নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। কিছুটা হলেও ফালতু খরচা থেকে টাকা পয়সা বাঁচাতে পারবেন এবং সময়ও বাঁচাতে পারবেন। তাই আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে পার্সগুলো আমরা ব্যবহার করি, দেখবেন আমরা তো ব্যবহার করছি বেশ কিছুদিন ধরে, ব্যবহার করতে করতে সেই ব্যাগগুলো না যে গ্লেজটা সেটা আর থাকে না, মানে গ্লেজ কমে যায়, পুরানো পুরানো মতন হয়ে যায় দেখতে। তো সেটাকে কিভাবে নতুনের মতো করতে পারি? আবার আবার আমাদের যদি অনেকটা ব্যাগ থাকে, সেক্ষেত্রে কোনো একটা ব্যাগ বারবার ব্যবহার করছি, আবার কোনো একটা ব্যাগ ব্যবহার করা হচ্ছে না, পড়ে থাকছে, পড়ে থাকতে থাকতেও কিন্তু গ্লেজ চলে যায়। তখন আমরা নিয়ে নেব এই ধরনের ভেজলিন। সামান্য একটু ভেজলিন আঙুলে করে লাগিয়ে যদি সমস্ত ব্যাগের মধ্যে আপনারা দিয়ে দিতে পারেন, এই যে ঠিক এইভাবে এখানে একটু এখানে একটু এইভাবে সমস্ত জায়গায় একটু ভেজলিন দিয়ে দিলেন, দিয়ে এইভাবে হাতের সাহায্যে চারিদিকে ঘষে নেবেন। দেখবেন কয়েক মুহূর্তের মধ্যেই সেই ব্যাগের যে হারানো শাইনটা, সেই শাইন ফিরে পাবে, নতুনের মতো গ্লেজ চলে আসবে। যে পুরানো মতো হয়ে গেছে সেই পুরানো পুরানো ভাবটা আর থাকবে না। এবার একটু তুলো নিয়ে নেবেন, তুলো অথবা সুতির কোনো কাপড় দিয়ে এইভাবে ঘষে নেবেন। ঘষে নিলেই দেখবেন ওই যে ভেজলিনটা সেটা সমস্ত জায়গায় একদম লেগে গেছে, একটা জায়গায় একটা জায়গায় দাঁড়িয়ে থাকছে না, চারিদিকে লাগার কারণেই কিন্তু সমস্ত জায়গায় সেই ব্যাগের যে পুরানো ভাবটা, সেই পুরানো ভাবটা আর থাকছে না, গ্লেজটা কিন্তু একেবারেই নতুনের মতো হয়ে যাচ্ছে। যদি কোথাও কোনো দাগ ধাব্বা থাকে সেই দাগ ধাব্বাগুলোও কিন্তু উঠে যাবে খুবই সহজে। তো বন্ধুরা, আশা করছি আমার ব্যাগ পরিষ্কার করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের কসব্রাইটগুলো আমরা সবাই ব্যবহার করি বাসনপত্র মাজার ক্ষেত্রে। এবার এই ধরনের যে পন্সের অথবা এই যে মোটা কসব্রাইটগুলো, এর মধ্যে কিন্তু প্রচুর জল থাকে। সে আমরা যখন বাসন মেজে সাবানের উপরে রাখি, সাবানটা গলতে শুরু করে, গলতে গলতে এই অবস্থা হয়ে যায়। তো আমরা যখনই বাসন মাজবো, মাজার পর কসব্রাইটটাকে কখনো সাবানের মধ্যে এইভাবে রাখবো না। কিভাবে রাখবো যার ফলে এই কসব্রাইটের মধ্যে জল না থাকে? কারণ অনেকটা সময় যদি জল থেকে যায় তবে এর মধ্যে কিন্তু জীবাণু হয়ে যাবে। সেই জীবাণুর কসব্রাইটটা দিয়ে বাসন মাজলে আমাদের বাসনপত্রের মধ্যেও কিন্তু সমস্ত জীবাণু ছড়িয়ে পড়বে। তাই আমরা সূচ এবং সুতো নিয়ে নেব, নিয়ে এই মাথার দিকে এইভাবে একটা হ্যান্ডেল মতন করব, ঠিক ধরার একটা জায়গা করব। তো আমি একটু সুতোটা কিন্তু মোটা করে করে নিয়েছি, মানে দুটো সুতো একসঙ্গে ভরে চারটে করে নিয়েছি। করে এইভাবে ঠিক একটা হাতল মতন করতে হবে। এইভাবে আপনারা যদি একটা হাতল মতন করে নেন তাহলে কিন্তু খুবই সহজ হবে এই কসব্রাইটের মধ্যে থেকে জল বের করা। কিছুই করতে হবে না। যখনই আপনারা বাসনপত্র ধুচ্ছেন, কসব্রাইটটার মধ্যে জল থাকছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই অবস্থায় আপনারা এটাকে কি করবেন, এখানে এই যে আমি সুতোটা দিয়ে বেঁধে দিলাম, একটা হাতল মতো করে দিয়েছি, কাঁচির সাহায্যে কেটেও নিয়েছি। কাটার পর এটাকে আমরা নিয়ে চলে যাব সিঙ্কে অথবা ওয়াশ বেসিনে। আমি এখন কিন্তু ওয়াশ বেসিনের উপর দেখিয়ে দিচ্ছি জিনিসটা। যে ট্যাপ কলটা থাকে সেই ট্যাবের মধ্যে যখন এই যে ভেজা অবস্থায় কসব্রাইটটা ভিজছে, ভেজার পর এটাকে কি করবেন, এই যে ট্যাপ যে কলটা, সেই কলের উপর এইভাবে আপনারা ঝুলিয়ে রাখবেন। এইভাবে ঝুলিয়ে যদি রাখেন তাহলে কসব্রাইট থেকে কিন্তু এক ফোঁটা এক ফোঁটা করে সমস্ত জল নিচের দিকে ঝরে পড়বে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কমলা লেবু। তো এখন যেহেতু শীত, শীতের সময় মানে প্রধান যে ফলটা আছে সেটা হলো এই কমলা লেবু বিশেষ করে। তো এই কমলা লেবু সবাই বাড়িতে আনে। কমলা লেবুগুলোকে আমরা খাই, খাওয়ার পর এই যে খোসাগুলোকে কিন্তু কোনো কাজে লাগাই না, আমরা এখানে ওখানে ফেলে দিই। তো এই খোসার কিন্তু দারুণ দারুণ কিছু আইডিয়া আছে, সবটাই শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখতে থাকবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে খোসাগুলোকে যদি আপনারা এইভাবে রোদে শুকাতে পারেন, সেক্ষেত্রে রোদে শুকিয়ে মিক্সার জারে দিয়ে এটা গুঁড়ো করে নেবেন। এটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিন গ্লোয়িং হবে। কিন্তু আজ অন্য ধরনের ভিডিও করছি। এখানে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, জল এক গ্লাস মতো জল নিয়েছি, জলের মধ্যে খোসাগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার গ্যাস ওভেনের উপর আগুনটাকে ধরিয়ে দিয়েছি। ধরিয়ে এটাকে কিছু সময়ের মতো এইভাবে জাল দিতে হবে। তো কিছু সময় যখন ফুটবে, ফোটার পর দেখবেন এক মিনিট মতন ফোটাবেন, ফোটার পর জলটার কালার চেঞ্জ হয়ে যাবে, মানে কমলালেবুর খোসার যে গুণাগুণগুলো আছে সমস্তটা জলের মধ্যে মিশে যাবে। এই পর্যায়ে এটাকে আমরা বন্ধ করে দেব, ঠান্ডা হওয়ার জন্য কিছু সময়ের জন্য এটাকে এইভাবে ছেড়ে দেব। তো যখন আমার কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি কিন্তু ফিরে এসেছি। ফিরে আসার পর অন্য একটা পাত্র নিয়ে নেবেন, নিয়ে তার মধ্যে একটা সেকনি নিয়ে এই জলটাকে সেকে নেবেন। সেকে এই যে কমলালেবুর মিশ্রিত যে জলটা, সেই জলটার কিন্তু নানান কাজ আছে। তো কি কাজ চলেন দেখিয়ে দিই। আমি এখানে একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, কমলালেবুর খোসার যে জলটা সেটাকে দুটো পাত্রে আমি ভাগ করে নিচ্ছি। আলাদা আলাদাভাবে দুটো পাত্রের মধ্যে কি কি কাজ করব সবটাই কিন্তু দেখতে হবে। প্রথমত এই যে পাত্রটার মধ্যে আমরা কিন্তু মিশিয়ে দেব এই যে লিকুইড ডিশওয়াশ। তো আপনারা যদি লিকুইড ডিশওয়াশ মেশাতে পারেন তাহলে কি কি কাজে আসবে, এখানেও কিন্তু দুটো কাজে আসতে পারে। তো সেই কাজটা কি, আমাদের বাড়িতে আমরা কি করি, এটা চামচের সাথে মিশিয়ে নিচ্ছি, একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তৈরি করার পর চলে যাব কাজের জায়গায়। তো আমাদের বাড়িতে দেখবেন সকালে উঠেই আমাদের সবথেকে প্রথমে যে জায়গাটা প্রয়োজন হয় আমাদের সিঙ্কটাকে। আপনারা কিন্তু এই ধরনের দুটো বোতল দেখিয়ে দিচ্ছি, দুটো বোতলের মধ্যে যে কোনো বোতলের মধ্যে এই মিশ্রণটা ভরে নিতে পারবেন। আর জলের বোতল অথবা ফ্রুটির বোতল নিলে ওটাকে সেফটি পিনের সাহায্যে ছিদ্র করতে হবে মুখটার। এই যে লিকুইড ডিশওয়াশের মুখটা যেহেতু ছিদ্র আছে তার জন্য এই বোতলটা নিয়ে নিয়েছি। এইবার চলে যাই। তো আমাদের সিঙ্কটাকে আমরা ব্যবহার করি, প্রতিনিয়ত ব্যবহার করতে করতে একটা জলের দাগ আছে, নানান সবজি ধুচ্ছি, ভাত, সমস্ত কিছু তরি তরকারি ধোয়া হচ্ছে, আমাদের সিঙ্কটাকে কিন্তু ভীষণ নোংরা থাকে। তো পরিষ্কার দেখা গেলেও কিন্তু এটা জীবাণুমুক্ত থাকে না। তো আমাদের জীবাণুমুক্ত করার জন্য কিন্তু এই মিশ্রণটা তৈরি করা, আর নোংরা থাকলেও সেটা পরিষ্কার হয়ে যাবে। এটা কিন্তু লিকুইড ডিশওয়াশ না, এটা ওই কমলালেবুর খোসাটাই, খোসা মিশ্রিত যে জলটা, এটাকে সিঙ্কের মধ্যে বেশ ভালো করে জলটাকে ছিটিয়ে দেবো। এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ছিটিয়ে দেওয়ার পর আপনারা একটা কসবাইট নিয়ে নেবেন। কসবাইটের সাহায্যে সিঙ্কটাকে খুব সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারবেন। এইভাবে ঘষে পরিষ্কার করে নিলে একটা জলের যে ক্ষারের দাগ আছে না, সাইডে সাদা সাদা দাগ হয়ে যায় সিঙ্কের মধ্যে, সেই সাদা সাদা দাগটাও কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা, এইভাবে ওয়াশ বেসিনটাকে আপনারা পরিষ্কার করতে পারেন। আর দ্বিতীয় কি করতে পারেন, এই একই মিশ্রণ দিয়ে যখন আমরা রান্না করছি, রান্না করার পর আমাদের যে গ্যাস ওভেনটার উপর প্রচুর তেল চিট থাকে, সে তেল চিটটার উপরেই এই মিশ্রণটা ছড়িয়ে একটা কাপড় দিয়ে মুছে নিতে পারেন, তাহলেও কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আর এই সিঙ্কটাকে পরিষ্কার করতেও কিন্তু সাবান অথবা লিকুইড ডিশওয়াশ, সার্ফ সমস্ত কিছু প্রয়োজন হয়, ওগুলো প্রয়োজনও হবে না। লেবুর খোসা মিশ্রিত জলটার সাহায্যে খুব সুন্দর পরিষ্কার জীবাণুমুক্ত হয়ে গেছে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে, যে অর্ধেকটা জল রেখে দিয়েছিলাম সেই অর্ধেকটা জলের মধ্যে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর কি করব, হাফ চামচ দিয়ে দিতে হবে খাবার সোডা। তো বন্ধুরা, এই যে হাফ চামচ লবণ এবং হাফ চামচ খাবার সোডা দিলাম, এর ফলে সোডা কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী, আর লবণ যে কোনো নেগেটিভ এনার্জিকে দূর করতে পারে। তো বাড়িতে যদি নেগেটিভিটি এসে যায় বেশি, নেগেটিভ এনার্জি থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটাও দেখাবো। তো এই জলটাকেও আবার অর্ধেকটা ভাগ করে নিচ্ছি। ভাগ করে কি কি করব, এখানে আমি কিন্তু অল্প অল্প মিশ্রণটা বানিয়েছি, আপনারা যখন বানাবেন একটু বেশি করে মিশ্রণটা বানিয়ে রাখবেন, তাহলে কিন্তু দারুণ কাজে দেবে। এবার আমরা এই যে অর্ধেকটা জল, সেই অর্ধেকটা জলে কি করব আর বাকি অর্ধেকটারও কি করব, সমস্তটাই কিন্তু এক এক করে আমি দেখাচ্ছি। এই মিশ্রণটার মধ্যে কিন্তু লবণ আর খাবার সোডা মেশানো আছে। এইবার এর মধ্যে আমরা কি করব, এই যে লবণ আর খাবার সোডা মিশ্রিত জলটা একটা বালতির জলের মধ্যে নিয়ে নেবেন। আমি এখানে দেখানোর সুবিধার্থে একটা বড় গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি। জলটার মধ্যে আমি যখন ঘর মুছবো, সেই ঘর মোছা জলের মধ্যে যদি এই মিশ্রণটা দিয়ে দেন, তাহলে কিন্তু আমাদের ঘরে যদি কোনো নেগেটিভিটি থাকে সমস্তটা দূর হবে, পরিষ্কার হবে, জীবাণুমুক্ত হবে। আর যখনই ঘরটা মুছবেন দেখেন মানে কি হয়, ঘর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোতে থাকবে, কারণ লেবুর একটা খুব সুন্দর একটা সুগন্ধ থাকে, সেই সুগন্ধটা কিন্তু সমস্ত ঘরের ভেতরে ছড়াতে থাকবে।
এই এবং নেগেটিভ এনার্জি তো দূর হবেই। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে। তো আমি এখন দেখিয়ে দেব আমার আর বাকি যে অর্ধেকটা জল ছিল সেই অর্ধেকটা জলের কি কাজ। তো ঘর মুছলেন ওই জলটা দিয়ে, আর বাকি যে অর্ধেকটা জল আছে মানে মিশ্রণটা আছে, এর মধ্যে আমাদের কি দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছুটা কিন্তু মিশ্রণ রেখে দিয়েছি। এই যে অর্ধেকটা জল এই বাটির মধ্যে যে চৌকো বাটিটা আছে এর মধ্যে থেকে অর্ধেকটা আমি ঘর মোছা পাত্রে দিয়েছিলাম বালতির মধ্যে, মানে আপনারা বালতিতে দেবেন, আর অর্ধেকটা কি করছি বাসন ধুতে পারবেন। এর মধ্যে কিন্তু গ্যাজা হবে না, আপনারা হয়তো ভাববেন যে গ্যাজা হবে না কি করে বাসন পরিষ্কার হবে। তো বন্ধুরা, এটার ফলেও কিন্তু খুব সুন্দর বাসন পরিষ্কার হবে। আমি একটা কসব্রাইট নিয়ে নিয়েছি, পন্সের কসব্রাইট। এটার সাহায্যে আমরা যখনই থালাটা মাজবো এর মধ্যে কোনো তেল চিট কিছুই থাকবে না, খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। কারণ এর মধ্যে কিন্তু খাবার সোডা দেওয়া ছিল। খাবার সোডা আমরা সবাই জানি ক্লিনিংয়ের জন্য কিন্তু ভীষণ উপকারী। তাই এইভাবে আমরা যখন বাসনগুলো মেজে নেব দেখবেন দারুণ পরিষ্কার হবে সেই বাসনগুলো। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। তো চলে এলাম, আর যে অর্ধেকটা জল ছিল সেই অর্ধেকটা জল কি করব, এর মধ্যে দিয়ে দিয়েছি একটু শ্যাম্পু। তো শ্যাম্পু দিয়ে চামচের সাহায্যে এটাকেও বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইবার একটা সুতির কাপড় নিয়ে নেবেন অথবা একটা স্প্রে বোতলের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেবেন। যার কাছে যেটা সুবিধা হবে সে সেটা করবেন। আমি এখানে একটা কাপড় ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে এটাকে কি করব। আমরা যখন রান্নাবান্না করি দেখবেন রান্নাবান্না করতে করতে রান্না মানে গ্যাস ওভেনের সামনে যে টাইলসগুলো থাকে, দেওয়ালটা থাকে, প্রচুর তেলচিট হয়ে যায়, রান্নার তেল মশলা উঠতে। তো ওই সমস্ত জায়গাগুলোর মধ্যে আপনারা যদি এই মিশ্রণটা দিয়ে বেশ ভালো করে ডলে পরিষ্কার করে নিতে পারেন তাহলে খুব সহজে নোংরাগুলো উঠে যাবে। দেখতেই পারছেন অনেকটা তেলচিট নোংরা কালি কালি মতো ছিল, সে সমস্ত জায়গা কিন্তু খুব সহজে আমরা পরিষ্কার করে নিতে পারছি। এভাবে ডলার পর আপনারা যদি একটা শুকনো কাপড় দিয়ে মুছে দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। একেবারে এই টাইলসগুলো কিন্তু পরিষ্কার চকচকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কোনো নোংরার কোনো জায়গা নেই। আপনাদের বুঝি মানে আপনারা যাতে বুঝতে পারেন বোঝানোর জন্যই আমি আরও একটা নোংরা জায়গা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা কতটা তেলচিট আছে, এই জায়গাটাকেও এইভাবে সেই একইভাবে ওই মিশ্রণটা দিয়ে একটা কাপড়ের সাহায্যে অথবা একটা কসরাইটের সাহায্যে যদি আপনারা এই মিশ্রণটা দিয়ে দেওয়ালটাকে একটু ঘষে নিতে পারেন, মানে এইভাবে মুছে নেবেন, জাস্ট একটু মুছবেন, খুব পরিশ্রম করতে হবে না, অল্প পরিশ্রমেই দেওয়ালটা কিন্তু পরিষ্কার চকচক করবে। আমি এখানে একটা শুকনো কাপড় দিয়ে মুছেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখছেন এই জায়গাটায় সমস্ত জায়গায় তেলচিট ছিল, অপরিষ্কার ছিল, সেটাও পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।